নমস্কার, আমি করবি চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে Anuder meyebela চ্যানেলে। চলুন আজকে একটু কলকাতা ঘুরে আসি। সাধারণত আমরা কলকাতা শহরটাকে একটু অ্যাভয়েড করে চলি, কারণ এখানকার ঘিঞ্জি পরিবেশ এবং বীভৎস গরম দুটোই আমাদের কাছে অপছন্দের। তাই এক্সট্রিম ইমার্জেন্সি ছাড়া আমরা কলকাতা কমই যাই। যাই হোক, একটা বিশেষ কারণে আজকে আমাদের কলকাতা যাওয়ার প্রোগ্রাম হলো। চলুন দেখে আসি সেই বিশ্ববাংলা গেট। প্রথমে বাড়ি থেকে স্কুটিতে করে বেরিয়ে পড়লাম কর্তামশাইয়ের সাথে। তারপর স্টেশন থেকে ট্রেন ধরে আমরা বালি স্টেশনে নামলাম। এ প্রসঙ্গে বলে রাখি, বালিটা আমাদের খুবই পরিচিত একটা জায়গা। এখানে পাঁচ বছর কাটিয়েছি, এখানে প্রচুর স্মৃতি আমার কাছে আজও স্মরণীয় হয়ে আছে। যাই হোক, বালি স্টেশনে নেমে সাবওয়ে ধরে আমরা এগিয়ে চললাম বালি হল্টের দিকে। এই বালি হল্টের রাস্তাটা দেখুন, এখন সেই একই রকম আছে। যাই হোক, বালি হল্টের সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠে গেলাম বাস ধরার উদ্দেশ্যে। ওপরে গিয়ে আমাদেরকে লাইন দিতে হলো না, যেতে না যেতে বাস দেখি সামনে এসে দাঁড়িয়ে আছে। তাই চটজলদি কোনো দিকে না তাকিয়ে আমরা দৌড় দিলাম বাস ধরার উদ্দেশ্যে। যথাসময়ে বাস ধরে আমরা এগিয়ে চললাম কলকাতার অভিমুখে। এটা দেখুন সেই গঙ্গার ব্রিজ বা বালি ব্রিজ। মা গঙ্গা এখানে সুন্দরভাবে বয়ে চলেছে। তার ঠান্ডা কুলুকুলু হাওয়াও ভীষণভাবে আরামদায়ক হয়ে উঠেছিল সেই মুহূর্ততে। একটু এগুতেই দেখুন দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের চূড়াটা আমরা দেখতে পাচ্ছি। এই দক্ষিণেশ্বর এবং বালির ব্রিজ আমার অতি পরিচিত। একটা সময় বিকালবেলায় আমরা এখানে হাওয়া খেতে আসতাম আমার বড় মেয়েকে নিয়ে। আমার বড় মেয়ের জন্ম এই বালিতেই। যাই হোক, চলুন একটু এগুতে না এগুতেই আমরা চলে আসলাম সেই দক্ষিণেশ্বরের বিশেষ ফুট ওভারব্রিজ বা দক্ষিণেশ্বরের রানী রাসমণি স্কাইওয়াক গেট টুয়েলভের সামনে। অর্থাৎ এখানটায় দক্ষিণেশ্বরের স্টপেজে নামার পর দক্ষিণেশ্বর যেতে গেলে এখান থেকেই যেতে হয়। আরও কিছুটা অগ্রসর হওয়ার পর আমরা আবারও এগিয়ে গেলাম দমদমের দিকে। রাস্তায় যাওয়ার সময় বিভিন্ন প্রকৃতির দৃশ্য আমাদের ভীষণই ভালো লাগছিল। তবে এই জায়গাটা দেখুন, একটা ফাঁকা সুন্দর জায়গা।